আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি ভালো আছেন, আর ভালো থাকেন দোয়া সকলের জন্য করি। আলহামদুলিল্লাহ, আপনারা সকলেই জেনেছেন তাবিজের নতুন দরজা নামে একটা বই আমার, যেটা পাণ্ডুলিপি বিক্রি করা হচ্ছিল, এটা প্রকাশনী থেকে প্রকাশ হয়েছে আলহামদুলিল্লাহ। এই যে যে বইটা দেখতে পাচ্ছেন, এই বইটা থেকে আজকে একটা তদবির নিয়ে আলোচনা করতে যাচ্ছি আপনাদের সাথে। তদবিরটা হলো, আমরা যেই সমস্ত বন্ধুরা তদবির জগতে কাজ করে থাকি, এদের অনেক ক্ষেত্রেই দেখা যায় যে নিজের পরিবারের অসুবিধা দেখা দেয়, হয়তো স্ত্রীর, না হলে ছেলেমেয়ের বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়, হয়তো তারা জাদুতে আক্রান্ত হয়, না হলে জিন দ্বারা আক্রান্ত হয়, অথবা বদনজরে আক্রান্ত হয়। তো যার ফলে নিজের মনটাই খারাপ হয়ে যায়। এরপরে চিন্তা হয় যে দূর, তদবির আর করবো না, এগুলা বাদ দিয়ে অন্য কিছু করব, এরকম একটা মাইন্ড আমাদের মধ্যে তৈরি হয়। এবং পরিবার থেকেও নিরুপায় হয়ে যখন দেখে বাচ্চা কাচ্চা প্রচুর পরিমাণে অসুস্থ হয়ে যাচ্ছে, স্ত্রী প্রচুর পরিমাণে অসুস্থ হয়ে যাচ্ছে, তখন পরিবার থেকেও বলে যে আপনি এ বাদ দিয়ে অন্য কিছু করেন। এরকম অসংখ্য মোদাব্বিরের তথ্য আমাদের কাছে রয়েছে, যে সমস্ত মোদাব্বিরদেরকে বাড়ি থেকে জোর করেই তাকে তদবির করা থেকে বন্ধ করা হয়েছে। এরূপ সমস্যা যে সমস্ত বন্ধুদের হচ্ছে বা এরূপ হওয়ার যারা ভয় পাচ্ছেন, এদের জন্য আজকের আমলটা খুবই চমৎকার এবং উৎকৃষ্ট হবে বলে আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী। আমলটি হলো, এটাকে আরবি ভাষায় বলে hisar করা, বাংলায় বলা নিজেদের শরীরকে যাবতীয় অনিষ্ট থেকে হেফাজতের জন্য বন্ধ করা, যেটাকে উর্দুতে অনেক বইয়ের মধ্যে bandish বলে লেখা হয়েছে। এই কাজগুলো কয়েকটা ধাপে করা যায়। একটা হলো সাত দিনের জন্য নিজের এবং পরিবারের লোকদের hisar করা যায়, শরীর বন্ধ করা যায়। আর একটা হলো এক মাসের জন্য নিজের এবং পরিবারের লোকদের শরীর বন্ধ করা যায়, hisar করা যায়। আর একটা হলো এক বছরের জন্য করা যায়। তো আজকে আমরা সাত দিন এক মাসের জন্য যেই হিসারটা করা যায়, এটা নিয়ে আজকে আলোচনা করতে যাচ্ছি। বইয়ের মধ্যে স্বাভাবিক অবস্থায় এই বিষয়টার এত প্রশংসা করা হয়েছে যা করে এই ভিডিওতে শেষ করার মতো না। এই হিসারটার প্রশংসা না করে আমরা চলে যাচ্ছি মূল আলোচনার মধ্যে। এই আমলটা যে কোনো আরবি মাসের প্রথম জুমার রাতে করতে হবে, অর্থাৎ বৃহস্পতিবার দিবাগত রাতে আমলটি করতে হবে। আমলটি করার জন্য নীতি হলো, আপনি সাদা পোশাক পরিধান করবেন। সাদা পোশাক পরিধান করে সূরা ইয়াসিন এখলাসের সাথে পড়া শুরু করবেন। এই রাতের মধ্যে আপনার সূরা ইয়াসিন একচল্লিশ বার পাঠ করতে হবে। তো একচল্লিশ বার পাঠ করার সময় সর্বপ্রথমবার যখন আপনি তেলাওয়াত করতে যাবেন, পাঠ করা শুরু করবেন, তখন সূরা ইয়াসিনের একটা আয়াত আছে, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দা ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। এই যে যে আয়াতটা আছে, এই আয়াতটা তিনশো তেরো বার পাঠ করতে হবে প্রথমবারে। প্রথমবারে তিনশো তেরো বার পাঠ করে আর আপনার প্রতিবারে তিনশো তেরো বার করে পড়া লাগবে না, একবারই তিনশো তেরো বার পাঠ করে সূরা ইয়াসিন আপনি এবার পড়তে থাকেন, পড়তে পড়তে একচল্লিশ বার শেষ করেন। একচল্লিশ বার শেষ করার পরে আপনার দায়িত্ব হলো আপনার এই শাহাদাত আঙ্গুলের উপর ফু দিবেন। ফু দেওয়ার পর নিজের চতুর্দিকে ভাবে ঘুরিয়ে নিজের হিসারটা করবেন।
এবং কল্পনাতে নিজের পরিবার ছেলে মেয়ে সকলকে এনে এভাবে কল্পনাতে এনে এভাবে আপনি আঙ্গুল ঘুরিয়ে নিজের পরিবার ছেলে মেয়ে এবং স্ত্রীরও hisar করবেন। এগুলা hisar করার সময় আপনি বলবেন যে হে সূরা ইয়াসিনের মোয়াক্কেল সুলাইমান, তুমি আমার এবং আমার ঘরের ছেলে মেয়ে স্ত্রীদের মজবুতের সাথে hisar করে দাও এবং আমার অথবা আমার ছেলে মেয়েদের উপর কোনো জিন্নাত যদি চালান দেওয়া হয় অথবা যদি কোনো জাদু করা হয়, তাহলে এই জিন বা জাদু এগুলো যেন যেই ব্যক্তি করেছে তার দিকে ফিরে যায়। একথা বলার পরে আপনি এখলাসের সাথে আল্লাহ তাআলার কাছে নিজের পরিবার এবং নিজের হেফাজতের জন্য দোয়া করবেন। ব্যাস, হয়ে গেল আপনার এক মাসের hisar। এবার আপনি এই এক মাসের মধ্যে কোনো জিন্নাত বা কোনো জাদু বা কোনো বদনজর আল্লাহ তাআলার কাছে আশাবাদী এই আমলের বরকতে আপনার পরিবারের উপর কোনো প্রভাব ফেলতে পারবে না ইনশাআল্লাহ। তবে এই আমলটা ঠিক থাকার জন্যে একটা শর্ত রয়েছে, সেটা হলো আপনার কবিরা গুনাহ লিপ্ত হতে পারবেন না। এই এক মাসের মধ্যে আপনি কবিরা গুনাহ করতে পারবেন না। এইভাবে যদি আপনি আমলটা করে রাখেন, আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী এই আমলের বরকতে আপনি অন্য রোগী দেখার কারণে সেই রোগীর শরীরে যেই জিন আছে বা যেই জাদু প্রয়োগ করা হয়েছে সেগুলো আপনার আমল থেকে শক্তিশালী হওয়ার ফলে অনেক ক্ষেত্রে এগুলা ওই রোগী থেকে আপনি চিকিৎসা করার কারণে আপনার নিজের শরীরের উপর অথবা আপনার পরিবারের শরীরের উপর ফিরে যায়, যেটাকে তদবিরের ভাষায় রজাআত বলে। এই রজাআত থেকে আপনি আপনি সহ আপনার poribarke hefajot করতে পারবেন ইনশাআল্লাহ। আমলটি খুবই চমৎকার, এখলাসের সাথে করতে পারলে আপনি এর ফায়দা নিজেই অবলোকন করতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।